সুপ্রিয় দর্শক, আজ চলে আসলাম মিরপুরে। আপনাদের জন্য আজকের ভিডিওটির মাধ্যমে দেখাবো শোপিসের কিছু কালেকশন। দেখতে থাকুন পুরো ভিডিওটি, আশা করি ভালো লাগবে আপনাদের। এখানে নানান রকমের showpiece পাবেন। রোড সাইড দোকান, মিরপুর 2 কিডনি ফাউন্ডেশনের অপোজিটে। দেখুন নানা রকম মনোরম। আমি আস্তে আস্তে পুরো দোকানের কালেকশনগুলো আপনাদের দেখাচ্ছি। আপনারা এখানে এসে দাম দর করে কিনতে পারবেন, যার যেটা প্রয়োজন। দেখুন নানান ধরনের জিনিসপত্র আছে এখানে, পাখির বাসা থেকে শুরু করে সব কিছু পাবেন এখানে। হাতে তৈরি শোপিসগুলো ঘরের শোভা বাড়ায়, অফিসেও রাখতে পারেন আপনারা। এই যে দোলনা পাওয়া যাচ্ছে, আরও পাচ্ছি আমরা বেতের তৈরি কিছু মালামাল। কত সুন্দর এই দৃশ্যগুলি। দেখুন প্রিয় দর্শক, এই যে একটা পোস্ট অফিস, বরকনে, এই ধরনের অসংখ্য সৌন্দর্য, সুন্দর সুন্দর ক্যালিগ্রাফি সহ নানান ধরনের জিনিসপত্র পেয়ে যান, এখানে আসলেই পাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকের মধ্যে এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।